তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে মা, মাসিমণি, ভাই, রেয়ান, আমি আর বাবা আর মেসোমশাই, আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো দেখতে। তো তোমরা অনেকেই জানো যে বাঁশবেড়িয়ায় অনেক বড় করে কার্তিক পুজো হয়। তো এরপরে আমরা স্টেশনে বসেছিলাম ট্রেনের জন্য। তো তার মাঝখানে একটা থ্রু ট্রেন চলে গেল। তো এখানে ট্রেন ঢুকে গেছে প্ল্যাটফর্মে, আমরা এই ট্রেনে করেই যাব বাঁশবেড়িয়ায়। তো আমরা বাঁশবেড়িয়া স্টেশনে নেমে পড়েছি। আর তোমরা শুধু ভিড়টা দেখো কি পরিমাণে ভিড় হয়েছে। তো এরপরে রেয়ানকে ও দাদু পাঁপড় কিনে দিল। তারপরে আমরা প্রথম প্যান্ডেল দেখতে চলে গেলাম। তো প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর করেছে। আর এটা হচ্ছে ঠাকুরটা, খুবই সুন্দর লাগছে ঠাকুরটা। এখানে আবার একটা ছোট করে কার্তিক পুজো করেছে। আর মেলাও বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আমরা চলে গেছিলাম এর পরের প্যান্ডেলটা দেখতে। তো এই প্যান্ডেলটাও ছোট্টর মধ্যে খুবই সুন্দর করেছে। এখানে লোকনাথ বাবা করেছিল। তো তোমাদের বলে রাখি যে এখানে শুধু কার্তিক পুজো না, এখানে সব ধরনের ঠাকুর পুজো হয়। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এরপরে এই প্যান্ডেলটাই চলে গেছিলাম আমরা। তো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে থিমটা। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করেছে। এরপরে তোমরা ঠাকুরটা দেখো, খুব সুন্দর লাগছে ঠাকুরটা। তো এরপরে আমরা চলে গেলাম আবার একটা প্যান্ডেল দেখতে। তো এখানে মেলা বসেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে কত দোকান বসেছে। আর এই যে হচ্ছে প্যান্ডেল, সত্যি খুবই সুন্দর করেছে। কিন্তু আমরা ভেতরে যাইনি ঠাকুর দেখতে, কারণ লাইন দিয়ে দেখতে হচ্ছিল, ওই জন্য আর যাইনি। তো আমরা বাইরে থেকে প্যান্ডেলটা দেখেই চলে এসেছিলাম।
তো এরপরে তোমরা যে প্যান্ডেলটা দেখবে সেটা সত্যি খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে, মানে ভেতরটা গেলে তোমরা বুঝতে পারবে। তো তোমরা শুধু দেখো ভেতরটা কতটা সুন্দর লাগছে। মানে এখানে পাখির ওপর থিমটা করেছে, এগুলো সব পাখির বাসা। সত্যি খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর এটা হচ্ছে এই প্যান্ডেলের ঠাকুর। তোমাদের বললাম না এখানে শুধু কার্তিক পুজো না, কার্তিক পুজোর থেকেও বেশি অন্যান্য সব ধরনের পুজো হয়। তো এটা হচ্ছে শিব ছিল। তো এরপরে আমরা আবার অন্য একটা প্যান্ডেলের দিকে চলে যাচ্ছিলাম। তো এখানে দেখো পুকুরের ওপর কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। এরপরে আমরা এই প্যান্ডেলটাতে চলে গেছিলাম। তো প্যান্ডেলটা সত্যি অসম্ভব সুন্দর করেছে, প্যান্ডেলটার থিমটা মানে এতটাই সুন্দর করেছে তোমরা দেখলে বুঝতে পারবে। তো তোমরা শুধু দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে, মানে অসম্ভব সুন্দর লাগছে। সামনাসামনি দেখলে আরও সুন্দর লাগতো। তো তোমরা দেখতেই পাচ্ছ থিমটা কতটা সুন্দর করেছে। ওখানে একটা লোক নৌকা চালাচ্ছে। তো এরপরে আমরা চলে এসেছিলাম আর একটা প্যান্ডেল দেখতে। তো এটা হচ্ছে আর একটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে। তো তোমরা শুধু ভিড়টা দেখো কতটা ভিড় হয়েছিল, আর ভেতরটা খুবই সুন্দর করেছে। তো এই যে হচ্ছে ঠাকুর। এরপরে রাস্তার ধারে ধারে অনেক দোকান বসেছিল, তোমরা দেখতেই পেলে। তো এরপর আমরা চলে যাচ্ছি হংসেশ্বরী মন্দিরের ওখানে আর একটা প্যান্ডেল হয়েছিল সেটা দেখতে। তো এই যে প্যান্ডেলটা, তো এরপরে চলে গেছিলাম আমরা আর একটা প্যান্ডেল দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে রাধা কৃষ্ণ করেছিল, এটা একটা পোড়ো বাড়ির মধ্যে করেছিল প্যান্ডেলটা। এরপরে আমরা চলে গেছিলাম হংসেশ্বরী মন্দিরে। তো এটা হচ্ছে হংসেশ্বরী মন্দির বাঁশবেড়িয়ায়, তোমরা হয়তো সবাই জানো। তো এখানে রেয়ান দেখো দৌড়ে দৌড়ে এখানে খেলা করছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক।